যে শবরীর ঝুটা বেল, মানে এঁঠো খাওয়া কুল রামচন্দ্র পেয়েছেন, কিন্তু তুলসীদাসী রামায়ণে বা বাল্মীকি রামায়ণের বিশেষভাবে সেরকম কোনো উল্লেখ নেই যে শবরী খাওয়া ওটা ভাবের দ্বারা পরিবর্তিত হয়েছে, মানুষের মধ্যে প্রচলিত। শবরী তো গুরুর আনুগত্য ভক্ত, ভজন করেছেন, গুরুদেব যা যা বলেছেন সেইগুলো করেছেন। তো এটুকু তো জানবেন যে তার আরাধ্যকে তিনি এঁঠোটা দেবেন না। তিনি তাহলে কি হয়েছে, তিনি চেখেছেন, তিনি গাছের তলায় তলায় গেছেন, যে গাছগুলোর ফলগুলো মিষ্টি চেখে চেখে দেখেছেন যে এই গাছের ফলগুলো অতীব সুমিষ্ট, এই শুক পাখির মতো, ভক্ত শুক পাখির মতোই হয়ে যায়। শুকের এঁঠোয় দোষ নেই, শুক পাখির এঁঠো, শুক পাখি যদি কোনো ফল ঠুকরায় ভাবতে হবে এই ফল খুব মিষ্টি। তো এই যেমন ভাগবত, হ্যাঁ, ভাগবত যেরকম মিষ্টি, কেন শুকমুখ নির্গত, শুকদেব সেই শুক পাখির থেকে শুকদেব। তো রামচন্দ্র তখন কি করলেন, ওই চেখে চেখে দেখলেন, হ্যাঁ এই গাছের ফলটা মিষ্টি, তাহলে এই ফলগুলো আমার প্রভুকে দেওয়া যায়। তখন তিনি নিয়ে নিয়ে ওই ফলগুলো জড়ো করতে লাগলেন, মানে নিজের চাখাটা না, চেখে চেখে দেখলেন কটা কটা করে গাছের গোড়ায় গিয়ে গিয়ে, ও তাহলে এই গাছটার এই গাছটা এই গাছগুলো মিষ্টি। তখন তিনি সেইগুলো সঞ্চয় করে নিয়ে এসে প্রভুকে টুকরির মধ্যে দিয়ে প্রভুকে দিলেন। যে হয়তো হাত ধরনি, সেটা হতে পারে, লক্ষ্মণ তার প্রতি একটা বিরূপ মনোভাব এনেছিলেন, হ্যাঁ, যে প্রভু এরকম মানে সদাচার, যিনি বেদের পুরুষ, যিনি বেদেরও আরাধ্য, তাকে এরকম নিষ্ঠা নেই, জাত নেই, পাত নেই, এরকম কেমন ধরনের এইভাবে গ্রহণ করছেন। লক্ষ্মণ তার আরাধ্যকে শ্রেষ্ঠ জায়গায় দেখতে চান। রামচন্দ্র তো গুহককে ভালোবেসে জড়িয়ে ধরছেন, এদিকে জটায়ু, এরা তো শকুন প্রজাতি, জটায়ু সম্পাতি এরা হচ্ছে প্রজাতিতে শকুন, এদেরকে ভালোবাসছেন। ওদিকে কেওট, সে মাঝি, মাঝিকে আদর করছেন। ওই যেখানে যাচ্ছেন যাকেই পাচ্ছেন তাকেই বন্ধু আদর করে নিজের কাছে নিচ্ছেন। ভাবুন তো, ভগবান যদি নিজে এরকম করে বলে, এই আমি ভগবান, আমাকে না মানতেই হবে, যদি না মেনেছো কপালে দুঃখ আছে, তাহলে কিছু যুক্তিবাদী মানুষ, কিন্তু হিংস্র তর্কবাজ মনের আমরা, এই যেরকম অসভ্য, আমরা উগ্র উদ্ধত মানুষ, আমরা মানবো না। মানবো কি? হ্যাঁ, ভগবান বলছেন আমাকে মানতেই হবে, মানবো না? ওরকম করে ভয় দেখালে কেনই বা মানবো? তো ভগবান ভয় দেখাননি, ভালোবেসেছেন, শুধু ভালোবেসেছেন, শুধু সুযোগ দিয়েছেন। প্রথমেই বধ করেননি, ঘরে বসে একটা বাণ সংযোজন করে ছেড়ে দিলেন, টুক করে গিয়ে রাবণকে বধ করে তিনি আসতে পারতেন, কিন্তু তা তিনি করেননি।